রাসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এমন এক আলোকবর্তিকা যার প্রতি ভালোবাসায় আপ্লুত ছিল কুল কায়নাত। শুধু মানুষ নয়, রাসুল সাল্লাল্লাহু সাল্লাম স্পর্শ না পেয়ে বাচ্চার মতো কেঁদেছিল যে খেজুর গাছ। বিস্তারিত থাকছে দেশ রিপোর্টে।
রাসুল সাল্লাল্লাহুকে কুল কায়নাত ভালোবাসতেন। মাটির মানুষ এমন গাছ পর্যন্ত মুগ্ধ ছিল রাসুল সাল্লাল্লাহু সাল্লামের প্রেমে। মদিনা যাওয়ার পর রাসুল সাল্লাল্লাহু সাল্লাম একটি খেজুর গাছের ছায়ায় দাঁড়িয়ে খুতবা দিতেন। বয়ান করার সময়ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছটির উপর ভর করে দাঁড়াতেন। গাছটি রাসুলের স্পর্শ পেয়ে যে ধন্য হতো। কিছুদিন পর এক আনসারি মহিলা তার কাঠমিস্ত্রি ছেলেকে দিয়ে রাসুলের জন্য একটি মিম্বারের ব্যবস্থা করেছিলেন, যেন খেজুর গাছের পরিবর্তে রাসুল সাল্লাল্লাহু সাল্লাম মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিতে পারেন। তখন খেজুর গাছটি সরিয়ে নতুন কাঠের মিম্বার রাখা হলো খেজুর গাছের পাশে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবার জন্য ওই নতুন মিম্বারে দাঁড়ালেন, সবাই অবাক করে দিয়ে খেজুর গাছটি ছোট্ট বাচ্চাদের মতো কেঁদে উঠল। আসলে নবীজির পরশ থেকে বঞ্চিত হয়ে খেজুর গাছটি করুণ সুরে কাঁদতে শুরু করেছিল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মিম্বার থেকে নেমে খেজুর গাছের কাছে এলেন। ছোট্ট বাচ্চার মতো গাছটির গায়ে হাত বুলিয়ে দিলেন, আদর করে দিলেন, যতক্ষণ পর্যন্ত না খেজুর গাছের কান্না থেমে গেল। রাসুল বললেন, এই গাছের পাশে আল্লাহর জিকির করা হতো, তা থেকে বঞ্চিত হওয়ার কারণেই গাছটি কান্না করেছিল। Biswa Bangla twenty four news desk.